ভোটার তালিকা হালনাগাদ 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আগামী 20শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে তথ্য সংগ্রহকারীরা এবং এই তথ্য সংগ্রহ চলবে টানা 2 সপ্তাহ। তারপর শুরু হয়ে যাবে ভোট কার্যক্রম। অর্থাৎ আপনাকে নির্দিষ্ট একটি কেন্দ্র দেওয়া হবে এবং সেই কেন্দ্রে গিয়ে আপনার ফিঙ্গার, চোখের আইরিস স্ক্রিন এবং স্বাক্ষর দিয়ে আসবেন। এবং যারা ভোটার স্থান পরিবর্তন করতে যাচ্ছেন, মানে ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছেন, তাদেরকেও একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হবে সেই স্থায়ী ঠিকানা পরিবর্তন করার জন্য। আজকের এই ভিডিওতে আমি এই নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি Nasir আছি আপনাদের সাথে। আশা করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করবে। এখানে দেখেন কিছু তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে এখানে প্রথমে দেখেন ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এর ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। তো সময়সূচি সেখানে প্রথমে দেওয়া আছে, দেখেন তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ, যেটি শুরু হবে এখানে দেখেন পাশে লেখা আছে 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। তো এখানে আরেক তথ্য হচ্ছে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণ ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফর্ম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করবেন। তো আপনি নতুন ভোটার হতে হলে আপনার কি কি নির্ধারিত কাগজ আপনার প্রয়োজন হবে সেটি আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওর আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখে আপনি সহজেই বুঝে নিতে পারবেন নতুন ভোটারের জন্য কি কি ডকুমেন্টস আপনার সংগ্রহ করতে হবে। তো সেই হালনাগাদের কাজ চলবে আপনার 20 জানুয়ারি 2025 থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। 2 নম্বর যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে নিবন্ধন কেন্দ্রের নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ 2008 সালে 1 জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে এবং সেটি করা হবে 5 ফেব্রুয়ারি 2025 হতে 11 এপ্রিল 2025 পর্যন্ত। তার মানে 2008 সালের জানুয়ারিতে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলেও আপনি এই হালনাগাদের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন, আপনি নতুন ভোটার হতে পারবেন, কিন্তু 2025 সালে কোনো নির্বাচনে আপনি ভোট দিতে পারবেন না। তারপর 3 নম্বর যে অপশন সেটি দেখেন উপজেলা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের BFRS Bangladesh voter registration software সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড। এটা হচ্ছে আপনার অনেকেই যারা আছেন ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন তাদেরকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। সময়টা হচ্ছে 12 ফেব্রুয়ারি 2025 হতে 16 এপ্রিল 2025 পর্যন্ত। এখন ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে হলে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এ নিয়েও আমার এই চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আই বাটনের লিঙ্কটি দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও সেই ভিডিওটি দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখে খুব সহজেই আপনি জেনে নিতে পারবেন ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে হলে আপনাকে কি কি প্রয়োজন ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। এবং 4 নম্বর যে অপশন সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত ও সিএমএসএস পোর্টালের লিঙ্ক সরবরাহ, যেটি হবে 5 মে 2025। তার মানে নতুন যে ভোটার হালনাগাদের সময় যে ভোটার তথ্যগুলো সংগ্রহ করা হবে এবং পূর্বের যে ভোটারগুলো ছিল এবং মৃত ভোটারদেরকে যে তথ্য থেকে ডিলিট করা হবে, সেই খসড়া ভোটার তালিকা 5 মে 2025 পিডিএফ আকারে অনলাইনে দেওয়া হবে। বুঝতে পেরেছেন বর্তমানে নতুন ভোটার তালিকা যে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের কার্যক্রম এবং কবে আপনি ভোটার ফিঙ্গার দিবেন সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।